প্রলোভন অনেক রকমের হয়, তবে টাকার প্রলোভনের কাছে অন্য সব তুচ্ছ। বিনা সুদে দেয়া হবে লাখ থেকে কোটি টাকা ঋণ। এই গুজবে বিভিন্ন জেলা থেকে রাজধানীমুখী হয় শত শত নারী পুরুষ। ঢাকায় এসে বুঝতে পারেন প্রতারিত হয়েছেন তারা। অহিংস গণঅভ্যুত্থান নামে একটি ভুয়া সংগঠন সমাবেশের কথা বলে এই গুজব ছড়ায়। মূল হোতাকে ধরা না গেলেও দুই জেলায় প্রায় ৯০ জনকে আটক করা হয়েছে।
সোমবার সকালে রাজধানীতে একদল নারী পুরুষকে দেখা যায় যাদের হাতে টোকেন, চোখে মুখে বিভ্রান্তি, ঘুরছেন এদিক সেদিক। বলা হয়েছে বিনা সুদে ১ লাখ থেকে ১ কোটি টাকা ঋণ দেওয়া হবে তাদের, বিনিময়ে যোগ দিতে হবে শাহবাগে একটি সমাবেশে। এদের সবাইকে বিভিন্ন জেলা থেকে আসতে বলেছে অহিংস গণ অভ্যুত্থান নামে ভুতুড়ে একটি সংগঠন। কিন্তু ঢাকায় এসে সমাবেশ কিংবা টাকা কোনো কিছুরই দেখা পাননি তারা।
ওই যে না আমগো মানুষ আছে, কিন্তু মোবাইল নাম্বারও ভালো করে পাইতাছি না।
যতজন আমরা আটকেছি তারা সবাই একই কথা বলছে।
দবির দবির ও কি করে, কি করে তা জানি না।
ছটি বাস যোগে রাজধানীতে আসেন মানিকগঞ্জ থেকে অন্তত ৪০০ জন। তাদের প্রলুব্ধ করেছে জেলার পশ্চিম দাসরার জরিনা কলেজ এলাকার দবির উদ্দিন ও তার স্ত্রী। ভুয়া তথ্যের প্রমাণ পেয়ে দবিরের বাড়ি ঘেরাও করেন ভুক্তভোগীরা।
যে এক সপ্তাহ আগে থেকে বললো মাগো যে এরকম একটা মিটিং আছে, এরকম টাকা দিব, 1 লাখ টাকা দিব, তো তোমার যদি টাকা লাগে 1 লাখ টাকার মধ্যে মানে এক বছরে কোনো সুদ নিব না।
ড. ইউনূসের কথা কই আর কি আনছে, ওই জায়গায় এই জায়গায় আজকে মিটিং করাইবো, জানুয়ারি মাসে টাকা দিব।
আর এর সম্বন্ধে কি টাকা দিব কি কত দিব না দিব এটা আমি জানি না। আর গাড়ি গুড়ি ওনার তাই আমি ভাড়া করি নাই।
এদিকে লক্ষ্মীপুরের কমলনগরের করইতলা বাজার থেকে রওনা দেয় ৩টি বাস ও ৪টি মাইক্রোবাস যোগে প্রায় ৩০০ নারী পুরুষ। রাতেই স্থানীয়রা তাদের ঘেরাও করে খবর দেয় আইনশৃঙ্খলা বাহিনীকে। পরে সেখান থেকে ৮৫ জনকে আটক করে পুলিশ।
আমাকে গার্ডিয়ান বলছিল ঢাকা শাহবাগ না কি জায়গা, ওই জায়গাতে নেবে আমাদেরকে।
মিটিং হওয়ার পরে তো 1 লাখ টাকা দেখ, 2 লাখ টাকা দেখ, যার সামর্থ্য বুঝি তারে কিস্তি দিব, যাচা বাছা করি।
যারা ঢাকায় যারা প্রতারক চক্র বড় ধরনের, তাদের মূল উদ্দেশ্য ছিল এ ধরনের মহাসমাবেশ করে সরকারকে বিভ্রান্ত করা বা বিব্রত করা।
অভিযোগ আছে কারো কারো কাছে সমাবেশে রেজিস্ট্রেশন বাবদ ১,০০০ টাকা করে নেওয়া হয়েছে। যদিও এই ঘটনার মূল হোতা কে তা এখনও জানা যায়নি। সরাবান তহুরা জিনিয়া, Channel 24।